রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে ভূমিকম্প হয় মোট চারটা কারণে। সমাজের মাঝে এক নম্বরে যখন মদ বেড়ে যায়, মদ কি বেড়ে যায়? যখন সমাজে মদ বেড়ে যায় তখন আল্লাহ ভূমিকম্প পাঠায়। বাংলাদেশে এখন মদের বার ওপেনলি পাবলিক প্লেসে রাস্তাঘাটে মনে হয় নাই। তো মরার মতো বললেন যে আছে না নাই? একবার ওয়াজ করছিলাম এই মসজিদে, ওই মদের লাইসেন্স নিয়ে নিউজ করা হচ্ছে। আমি বললাম যেটা আল্লাহর পক্ষ থেকে হারাম, এখানে লাইসেন্সের প্রশ্ন আসে কোত্থেকে? কথা বলেন ঠিক কিনা? এখানে লাইসেন্সের প্রশ্ন আসে কোত্থেকে? আমি তো এটাই বুঝি না। একবার ওই যে পরিমণির ইস্যু আসলো না, যে ঢাকার কোন ক্লাবে কি কাহিনী হয়েছিল না, একবার মনে আছে না আপনাদের সবার? তো শুনলাম যে ওই যে ক্লাবটা, এটা নাকি সরকার থেকে বৈধ করে নেওয়া মদ। আচ্ছা বলেন, যেটা আল্লাহ হারাম করেছে, পৃথিবীর কোন সরকার কি চাইলে সেটাকে হালাল করতে পারবে? কেউ হালাল করতে পারবে না। তাহলে এক নাম্বার কারণ রসুল বললেন ভূমিকম্প আসে চার কারণে। এক নাম্বার কারণ যখন সমাজে মদ বেড়ে যায়। দুই নাম্বার কারণ যখন সমাজে জেনা ব্যভিচার বেড়ে যায় তখন আল্লাহ ভূমিকম্প পাঠায়। তিন নাম্বার কারণটা হচ্ছে সমাজে যখন অশ্লীল গানের তাপমাত্রা বেড়ে যায়। কিসের গান? অশ্লীল গান। গানের ভিতর অনেকগুলো কোয়ালিটি আছে। কিছু গান আপনাকে ছাকা খাইয়া ব্যাখ্যা করে দিবে, আবার কিছু কিছু গান আছে এমন শুনলে খালি নাচতে মন চাবে। গানের ভেতর এরকম কোয়ালিটি মনে হয় নাই। বলেন বলেন আছে না নাই? তাহলে তিন নাম্বার ভূমিকম্পের কারণটা হচ্ছে যখন সমাজের ভেতরে অশ্লীল গান বেড়ে যাবে তখন আমাদেরকে ভূমিকম্প দেয় একজন, তিনি কে? আর এই অশ্লীল গান এখন সবচেয়ে বেশি বাজে হচ্ছে বিয়ের বাড়িতে। কথা বলেন ঠিক কিনা? বিয়ের বাড়িতে এখন মানে গান না বাজলে মনে হয় বিয়েই হবে না, এমন একটা ভাবসাব বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। তো অশ্লীল গান যখন বেড়ে যায় সমাজে তখন আযাব এবং গজব পাঠায় একজন, তিনি কে? এখন সমস্যা হয়ে গিয়েছে বাংলাদেশ এইটা যে যুবকরা যে শুধুমাত্র গান শোনে তা কিন্তু না, বরং যারা গান গায় এদেরকে আইডল মনে করে, এরকম যুবক আছে না নাই? আছে। মনে রাখবা যুবক ভাইরা, গান যখন তুমি বেশি বেশি শুনবা, এটা কেয়ামতের পূর্বের একটা লক্ষণ যে মানুষ গানের প্রতি একদম আসক্ত হয়ে যাবে। আপনি দেখবেন আমার মুরব্বিন আজম যারা আছেন, আপনারা তো অলওয়েজ হয়তোবা সেলুনে আপনারা যান না, সেলুনে সেলুন আছে দেখবেন, রেস্টুরেন্টে দেখবেন, হোটেলে দেখবেন, এগুলো জায়গাতে গান বাজানো একটা সাধারণ ব্যাপার হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওরা সবসময় গান বাজায়, ওদের কাছে একটা সাধারণ বিষয় এটা। অথচ গান যেখানে বাজবে বেশি, ভূমিকম্প দিবে একজন, তিনি কে?
3 নাম্বার কারণ হচ্ছে গান। 4 নাম্বার কারণ হচ্ছে যখন নাচানাচি বেড়ে যাবে, নাচানাচি, ড্যান্সিং আছে না নাই? যারা কলেজে পড়েন এখানে অনেকে আসতে পারেন নাই, কলেজে এবং ইউনিভার্সিটিতে একটা ডে আছে, র্যাগ ডে, আছে না নাই? এই র্যাগ ডেতে দেখবেন যে বিভিন্ন জায়গায় কনসার্ট করে বাহির থেকে উলঙ্গ নর্তকী নিয়ে এসে মঞ্চের উপরে নাচানো হয়, কথা বলেন ঠিক কিনা? এটা কিয়ামতের একটা বড় আলামত। র্যাগ ডে, বিদায় ডেতে তুই কানবি, আল্লাহর কাছে তওবা করবি, আল্লাহ যা করছি আল্লাহ মাফ করে দাও। ওই দিন মাফ চাওয়া বাদ দিয়ে গুনাহের আমলনামা আরো ভারী করে। আশ্চর্য ব্যাপার, এটা কি ডাজন্ট মেক এনি সেন্স? আচ্ছা, বছরের শেষ দিন মনে করেন আজকে 31st night, কথা কথা বলতেছি। এখন 31st নাইটে কি আমি আরো গুনাহ করব না পুরো বছরের গুনাহের মাফ চাবো? মাফ চাবো। এটা তো সাধারণ, এটা কমন সেন্সের ব্যাপার। র্যাগ ডে তুই আজীবন বদমাইশি করছিস কলেজের ভেতরে, প্রেম করলি, অমুক মেরে জ্বালালি, তমক মেরে জ্বালাইছিস, এখন যাওয়ার দিন তওবা করে যা না, ওই দিনও এসেও গান বাজনা করে। এরকম কলেজ ইউনিভার্সিটি আছে না নাই? আল্লাহ তুমি আমাদের সবাইকে এই সমস্ত গান এবং নাচানাচির ফিতনার থেকে হেফাজত করো, সকলেই পড়েন আমিন। তাহলে 1 নাম্বার কারণ রসুল বললেন যখন সমাজে মদ বেড়ে যাবে। 2 নাম্বার কারণ যখন সমাজে জেনা বেড়ে যাবে। 3 নাম্বার কারণ যখন সমাজে গান বেড়ে যাবে, অশ্লীল গান। 4 নাম্বার কারণ রসুল বললেন যখন সমাজের ভেতরে অশ্লীল নাচ বেড়ে যাবে, বেহায়াপনার নাচ যখন বেড়ে যাবে, তখন ভূমিকম্প দিবে একজন। জবান খুলে বলেন তিনি কে? এই যে ফোনটা, আমি আপনাদেরকে অ্যাড্রেস করে বলবো না, আমি অনলাইন ভিত্তিক বলি, যারা অনলাইন আমাকে শুনবেন। অনেকের ফোনে যদি আপনি ম্যাক্স প্লেয়ার কিংবা ভিডমেট এগুলোতে যদি ঢোকেন আপনি, বেশিরভাগ যুবক এবং বাবা বয়সী অনেকে আছে যাদের পুরো মোবাইলে গানে লোড করা থাকে। কথা বলতে হবে ভাই, ঠিক কিনা বলেন? আপনি চেক করলেই পাবেন অনেক গান তাদের মোবাইলে থাকে। ইভেন একটা ট্রেন্ড বাংলাদেশে এখন শুরু হয়ে গিয়েছে, অনেক আপডেট বয় বের হয়েছে। কি বয়? আপডেট বয়। এরা আবার বাংলা না, এরা আবার ইংরেজি গান শোনে, আছে না নাই? ইংরেজি গান শুনে নিজেকে স্মার্ট হিসেবে প্রেজেন্ট করতে চায়। তাহলে আমরা রিপিট করি, ভূমিকম্প আসে কয় কারণে? এক নাম্বার বলেন, বলেন না, এক নাম্বার মুখস্থ হবে, এক নাম্বার মদ, বলেন কি? দুই নাম্বার জেনা, বলেন কি? তিন নাম্বার অশ্লীল, চার নাম্বার অশ্লীল নাচানাচি। আল্লাহ তুমি এই চারটা গুনাহ থেকে পুরো জাতিকে হেফাজত করো, পড়ো না আমিন। এবার রসুল কি বললেন ভালো করে শোনেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন ভূমিকম্প শুরু হয়ে যাবে তোমরা একটি দোয়া বেশি বেশি পাঠ করবা। রসুল বললেন, আল্লাহুম্মা আউযু বিকা বিওয়াজহিক, আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক এটা কখন পড়বেন জানেন? মনে করেন আপনি, এটা হতে পারে লাইফে আপনি এটা ফেস করতে পারেন, ঘুমায় আছেন, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, দেখছেন পুরো বিল্ডিংটা কাঁপতেছে, মানুষজন ছোড়াছুড়ি শুরু হয়ে গিয়েছে। অ্যাট the same time হতাশ হবেন না, নিরাশ হবেন না, নিজের অবস্থান থেকে সকলে যে দোয়াটি পড়বেন আমি একটু মুখস্থ করাই দিই, আপনাদের জন্য ভালো হবে। সকলেই একদম শর্ট দোয়া আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। এটা হচ্ছে যখন তুফান কিংবা ভূমিকম্প শুরু হবে, এই দোয়া যে পড়বে আল্লাহ তাকে ভূমিকম্পের সমস্ত বিপদ থেকে বাঁচায় দিবে। একটু আস্তে বললেন যে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য রসুল বললেন ভূমিকম্প হলে তোমরা কোরআন তেলাওয়াত করবে, দোয়া পড়বে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। আল্লাহ যেন পড়ার তৌফিক দান করে, সকলেই পড়েন আমিন। এবার আসেন, এত হাদিস থেকে বললাম, সায়েন্স থেকে বলি। সায়েন্স কি বলে ভূমিকম্প কখন হয়? সায়েন্সে কয়েকটা কারণ পাওয়া যায় ভূমিকম্প হওয়ার ব্যাপারে। এক নাম্বার যে কারণ ভূমিকম্পে, সেটা হচ্ছে শিলা। সেটা কি? শিলা। শিলার ভেতরে বিভিন্ন প্রকার আছে না নাই? রূপান্তরিত শিলা, পাললিক শিলা, আগ্নেয়গিরির শিলা, বিভিন্ন শিলা, মার্বেল শিলা, এই প্রকারগুলো আছে না নাই? তো এই শিলাগুলো যখন পৃথিবীর নিচে ডিসপ্লেস হয়, তখন পৃথিবীর উপরেও ডিসপ্লেস হয়, ফলে এই ডিসপ্লেস হওয়ার কারণে পুরো পৃথিবীটা কেঁপে ওঠে। কয় নাম্বার কারণ বলেন না, এটা কয় নাম্বার কারণ? এক নাম্বার কারণটা হচ্ছে শিলা। বলেন কি? শিলা। দুই নাম্বার কারণ ভূমিকম্প হওয়ার, এটা হচ্ছে ভলকানো। এটার নাম কি? ভলকানো। দেখবেন মাঝে মাঝে ভিডিওতে আপনারা দেখবেন যে পাহাড়ে প্রচণ্ড আগুনের তাপ বের হয়, দেখছেন না আপনারা? এগুলো হচ্ছে পাথরগুলো গলে গলে বের হয়। তো নিচ থেকে যখন পাথরের লাভা, আগুনের লাভা যখন বের হয়, তখন নিচটা খালি হয়ে যায় এবং চতুর্পাশ থেকে একটা চাপ সেখানে আসে, এবং এই চাপের কারণে সায়েন্স বলছে পুরো পৃথিবীতে একটা কম্পন তৈরি হয়, ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। তাহলে দুই নাম্বার কারণটা হচ্ছে ভলকানো। বলেন কি? ভলকানো মানে হচ্ছে আগ্নেয়গিরি। ভলকানো মানে কি? আগ্নেয়গিরি। দুই নাম্বার কারণ। আর একটা কারণ সায়েন্স বলেছে, সেটি হচ্ছে গ্যাসের চাপ। কিসের চাপ? গ্যাস, গ্যাসীয় গোলকধাঁধার চাপ। গ্যাস যখন পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে মুভ করে, তখন এক প্রান্ত খালি হয়ে যায়, আর এক প্রান্তে চাপ পড়ে। ওই চাপ পড়ার কারণে ওই জায়গাটা, পৃথিবীর ওই জায়গায় কম্পন তৈরি হয়, ফলে পৃথিবীর ভূপৃষ্ঠেও কম্পন শুরু হয়ে যায়। তাহলে তিন নাম্বার কারণটা কিসের কারণে? গ্যাস। তাহলে এগুলো হচ্ছে সায়েন্সের তথ্য। সায়েন্স বলছে এই কয়েকটি কারণে আপনার ভূমিকম্প হতে পারে। আল্লাহ ভূমিকম্প থেকে পুরো জাতিকে হেফাজত করুক, সকলেই পড়েন আমিন।
আসলে বাংলাদেশে ওরকম কোনো ভূমিকম্প আজ অব্দি হয় নাই, মানে ইতিহাসে লেখা যাবে এরকম কোনো ভূমিকম্প হয় না। তবে হ্যাঁ, জাপানে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়। আপনি পড়বেন নিউজ যে গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি ভূমিকম্প যেখানে হয় সেটা হচ্ছে জাপান। এবং অবাক করার বিষয় হচ্ছে এই যে ওরা, আমাদের মসজিদটা ইট আছে না, এ পাশে ইট আছে না, চতুর্পাশে ইট আছে না, বলেন না কেন, আছে না নাই? ইট আছে, এর উপর টাইলস দেওয়া আছে। আমাদের বাড়িতে ইট আছে, টাইলস করা আছে, কত রকম স্টাইল। কিন্তু জাপানে বেশিরভাগ বাসা কাগজের তৈরি। কিসের তৈরি? কাগজ। কাগজ মানে আপনি আবার ওই মুড়ি খাওয়ার ঠোস মনে করেন না, এটা কিন্তু সেই কাগজ না, এটা হচ্ছে একটা বোর্ড টাইপের বোর্ড। এই বোর্ড দিয়ে তারা দুইতলা বাড়ি বানায়, কারণ তারা জানে যখন তখন ভেঙে পড়তে পারে। তো তারা এমনভাবে কাগজ দিয়ে বাড়ি বানায় যে যখন এটা ভেঙে পড়েও যায় এরা কেউ মরে না। সুবহানাল্লাহ।